আজকের খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আসা কঠিন প্রশ্ন বা প্রায় আনকমন প্রশ্নগুলি আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম প্রায় কঠিন প্রশ্ন এসেছিল বলা যায় যে এক নাম্বার, বৃত্তস্থ রম্বস একটি হবে বর্গক্ষেত্র। তারপর এক হেক্টর সমান সমান হয় দুই দশমিক সাতচল্লিশ একর। কোনো ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর ছিলেন, তিনি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে একটি কারেক্ট সেন্টেন্স এসেছিল এবং সঠিক উত্তরটি হচ্ছে I felt very bad that today. এবং পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এই চরণটি হচ্ছে জীবনানন্দ দাশের লেখা। তো বলা যায় যে আজকে পঞ্চাশটি প্রশ্নের মধ্যে এই পাঁচটি প্রশ্নই মোটামুটি কঠিন বা প্রায় আনকমন বলা চলে।